আবার শুরু করুন।
আসসালামু আলাইকুম। এখন বর্ষা প্রায় শেষের দিকে, ওই জন্য কলা গাছ নতুন কলা বাগানে ড্রেন করে দিচ্ছি। যেদিকে ড্রেন করে আসতেছি যাতে শুষ্ক মৌসুমে সেচ দেওয়া যায়। যদি ড্রেন না থাকলে তো শুষ্ক মৌসুমে সেচ দেওয়া যাবে না, কারণ এগুলো পাহাড়ি জায়গা, এগুলো পাহাড়ি জায়গা। এখন চার ইঞ্চি চার ইঞ্চি গভীর করে করতেছি। এখানে প্রয়োজনে সার দিতে পারবো বা পানি সেচের পানি সেচের জন্য এখন যদি আমি ড্রেন করে দিই, বর্ষায় পানি ধরবে এখানে কিছু, তখন গাছের উর্বরা শক্তি একটু বেশি হবে। যারা কলা বাগান করছেন সবাই আমার এই ফর্মুলাটা ফলো করতে চেষ্টা করবেন। এটা ফলো করলে আমি মনে করি যে লাভবান হবেন। কম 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 সার বীজ সার বীজ টোটালে দিতে হবে না তেমন একটা। এইভাবে যদি ড্রেন করে দেন এই টাইমে এই টাইমে ড্রেন করলে পরে এই যে এখানে ঘাস আসছে, ঘাস এগুলো মরে যাবে, এগুলো এক প্রকার সার হয়ে যাবে। এই যে আমি এদিকে ড্রেন করছি, এই যে এগুলো ড্রেন করতেছি, এরকম এরকম করে ড্রেন করলে পরে আপনার একটু ঘাস গজালে এগুলো নিচে চাপা পড়ে গেল, ঘাসে চাপা পড়লো, সাথে আপনার ওই পানির জন্য একটু ব্যবস্থা হয়ে গেল। শুষ্ক মৌসুমে পানি দিবেন। এখন বৃষ্টি হলে পানিগুলো এখানে নালায় জমা হয়ে থাকবে, যেগুলো কলা গাছে শোষণ করতে পারবে, জায়গাটা একটু উর্বর হবে। এটা আমার মিশ্র একটা কলা বাগান। এখানে বাংলা কলা আছে, সাগর কলা আছে, এগুলো সাগর কলা, ওই পাশে আমার বাংলা কলা। মোটামুটি সিস্টেম করলে আমার মনে হয় খুব ভালো হবে। যারা কলা কলা চাষি আছেন তারা পুরো এভাবে ড্রেন করে দেবেন, ছোট করে, বেশি বড় না। বেশি বড় হলে আপনার অতিরিক্ত পানি দিতে হবে। এখন মোটামুটি এক লাইনে এক হাজার লিটার পানি হলে মোটামুটি হয়ে যাবে। তো যারা সার বীজ সার দিতে চান এখন উপযুক্ত সময় কলা গাছের মধ্যে সার দিয়ে দেন। সামনে বৃষ্টি কমে যাবে, তখন সার দিলে আর তেমন একটা কাজে আসবে না। যে কোনো গাছে, কলা গাছ না, যদি আপনি যে কোনো গাছে সার দিতে চান এখন উপযুক্ত সময়, এখন একটু বৃষ্টি কমে আসবে। তো আমার এই বাগানে প্রায় ছয়শো কলা কলা গাছ আছে। ছয়শো কলা গাছের মধ্যে আমি এই সপ্তাহ এক সপ্তাহ আগে সার দিয়েছি, প্রায় তিনশো কেজি মতো সার দিয়েছি প্রতি গাছে, হাফ কেজি মতো পরে মতো মিক্স ইউরিয়া পটাশ টিএসপি তিনটা মিক্স করে দিয়েছি, আধা কেজি মতো পরে মতো। সার দেওয়ার পর আমি কলা গাছগুলোকে এরকম উঁচু করে দিয়েছি, মাটি দিয়ে একদম একটু টিলা টাইপের করে দিয়েছি, যাতে ফাঁসগুলো সারগুলো নিচে চলে যায়।
এই আর কি, কলা বাগান মোটামুটি লাভজনক। আপনি যদি নিজে টুকটাক কাজ করতে পারেন, লোক কাটাতে না হলে মোটামুটি কলা বাগান লাভজনক। যে কেউ আনাবাদি জায়গা থাকলে আপনি এটা কলা বাগান করতে পারেন। এই।